ওই যে দূরে দুইটা ছেলে বৈশা রয়েছে। এখন আমি দূরে আসতেছিলাম আর ডাকতেছি, তো আমার ডাক শুই না এরা চলে যাইতেছে। ওই যে চলে যাইতেছে। ওই ওই দাঁড়াও। এখানে আমি এখন হাওরে আছি। আমার এই যে আমার জমিতে ধান লাগাইতেছে এরা। একটা দৃশ্য আপনাদেরকে দেখাই, দেখেন ওই যে দূরে দুইটা ছেলে বৈশা রয়েছে। এরা অনেকক্ষণ যাবৎ আমি ফলো করতেছি। এরা একবার এখান থেকে দৌড়ে পানির দিকে যায়, ওইটা হচ্ছে পানি, পানির দিকে যায় লাইলে দিয়ে আবার দূরে এখানে আসে বসে। আর কি না জানি একটা এই যে মিশ্রণ করতেছে, এটা সম্ভবত পটাশ মিশ্রণ করতেছে কোনো ময়দার মধ্যে। এরা বক মারার জন্য এখানে আসছে। বাড়ি কই আমি সঠিক বলতে পারি না, তবে আমাদের গ্রামের না। এরা বক মারার জন্য এরা এই একটা বিষ প্রক্রিয়া তৈরি করতেছে। যেই বিষ খেলে বক অজ্ঞান হয়ে যায়, তখন দ্রুত গিয়ে ধরে ফেলে। আসলে এটা কতটুকু যৌক্তিক বা এই বক মারা, বক ধরা কতটুকু আইনসম্মত, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমি এখান থেকে ওদের কাছে যাব, গিয়ে নিষেধ দিব, তোমরা হাওরে এসব কর্মকাণ্ড করো না, কারণ পাখি মারা উচিত না, এটা অনুচিত কাজ। তো সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। এই ভিডিওটা হচ্ছে সতর্কমূলক একটা ভিডিও। ওই যে দেখেন একটা বক হাতের মধ্যে, ওই যে এই যে বক ধরছে, দেখছেন হাতের মধ্যে, এটা জব করছে। এখন যখন অজ্ঞান হয়ে গেছে সাথে সাথে এটা ধইরা জব করে নিছে, দেখেন, দেখছেন। আরেকটা হয়েছে ওই এখানে, আরেকটা হয়েছে ওইখানে। দেখেন অনেক দূর আমার কাছ থেকে, আমি একটু কাছে যামু গিয়া দৌড়মু এরারে, আপনারা সাথে দেখেন। এই জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগতেছে। এখন আমি দূরে আসতেছিলাম আর ডাকতেছি, তো আমার ডাক শুই না এরা চলে যাইতেছে। ওই যে চলে যাইতেছে। ওই ওই দাঁড়াও। না, এরা চলে যাইতেছে, আমার ডাক শুই না আমার তো চলে যাইতেছে। এখানে আসছিল, এই বিলের কাছে আসছিল, যখন আমি দূরে আইতেছি ডাক শুনছে, এ তারা চলে যাইতেছে। আসলে আপনারাই বলুন, আমি কিছু বলবো না। যদি হাতের কাছে পাইতাম বা ডাক দিছি যদি দাঁড়াইতো তাহলে আমি গিয়া ওরাকে কিছু বললাম হলে। তো এখন দেখা যাইতেছে চলে যাইতেছে। এখন যদি আমি এখানে যাই তো তারকে তাদেরকে দৌড়ে আমার ধরতে হইব। তো আমি এখন কাজে আছি তো আসলে, আর এখানে দৌড়ে গিয়ে ধরাটাও আমার মনে হয় ধরতে পারবো না, কারণ তারা যাইব গা দুইরা, হাওর ফাতারে তো দুইরা যাইব গা, হাতের মধ্যে বক।
চিন্তা করেন মানুষ কতটুকু নষ্ট হলে এরকম কাজ করে। হাওরের পাখিগুলাকে মুক্ত থাকতে দেয় না, তাদেরকেও নৃশংসভাবে এভাবে ধ্বংস করে ফেলতেছে এই একটা পটাশিয়ামের মাধ্যমে। তো ভিডিওটা সচেতনমূলক, আপনারা বেশি করে শেয়ার করে দিবেন। হাওরে অতিথি পাখি বা পাখি আসে, এদেরকে আপনারা মুক্ত রাখবেন, অবমুক্ত করে দিবেন, কখনো মারবেন না দয়া করে। এটা অন্যায়, এটা আইন আইনত দণ্ডনীয় অপরাধ।